আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা পাঁচটি ইতালিয়ান ভার্ব বা ক্রিয়াপদ দেখব। প্রতিটি শব্দের উদাহরণ সহ বর্তমান, ভবিষ্যৎ ও অতীতকাল নিয়ে কথা বলবো। ইতালিয়ান ভাষায় ক্রিয়াকাল বা টেন্স নিয়ে কথা বলার আজ হলো আমাদের সপ্তম পর্ব। ইতিপূর্বে আমরা 6টি পর্ব আপলোড করেছি, যেগুলোর ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের টিউটোরিয়ালের প্রথম শব্দ হলো ত্রোভারে। ত্রোভারে এর বাংলা অর্থ হলো খুঁজে পাওয়া। সো ত্রোভারে এর বর্তমানকাল আমরা কিভাবে ইউজ করব? সো সেটা শুধু আমি এই যে পার্সনটা রয়েছে এই পার্সনের সাথে আমরা ইউজ করব। এই পার্সন ভেদে এর বর্তমান কালটা আপনার একটু ডিফার করবে কিভাবে উচ্চারিত হবে। সো ত্রোভো মানে হচ্ছে যে খোঁজা, সেটা যদি বর্তমান কাল হয়। সো আমি খুঁজে পাই মানে এর অর্থ হলো ইতালিয়ান ভাষায় হলো ত্রোভো মানে আমি খুঁজে পাই। ত্রোভো আমি খুঁজে পাই। এর একটা ইতালিয়ান বাক্য আমরা দেখি, Io trovo le mie chiavi. Io trovo le mie chiavi মানে আমি আমার চাবি খুঁজে পাই। আমি আমার চাবি খুঁজে পাই। এখানে দেখুন, যখন বলেছে যে ত্রোভো মানে হচ্ছে যে আমি খুঁজে পাই। সো এটা যখন আপনি বাক্য তৈরি করতে যাবেন তখন যখন বলবো যে ইউ ত্রোভো মানে আমি খুঁজে পাই, এখানে এই ইউটা আপনার উজ্জ্ব ছিল এই জায়গাতে, বাট এখানে বাক্য গঠন করার সময় ইউ আসছে। ইউ মানে হচ্ছে যে আমি। সো you ত্রোভো আমি খুঁজে পাই, লে মিয়ে মানে আমার, কেভি মানে হচ্ছে যে চাবি, আমি আমার চাবি খুঁজে পাই। এর ইতালিয়ান হলো you trovo le mie chiavi। আশা করি বুঝতে পেরেছেন। এবার হলো এই ত্রোভারে এর ভবিষ্যৎকাল আমরা কিভাবে দেখব। সো ত্রোভেরো, ত্রোভেরো হচ্ছে আমি খুঁজে পাব। দেখুন এর মূল শব্দটা ছিল যে ত্রোভারে মানে খুঁজে পাওয়া, আর এর ভবিষ্যৎকাল আমরা যখন বলবো তখন এই ত্রোভারে মানে হচ্ছে এই মূল শব্দটা চেঞ্জ হয়ে এখানে আসবে ত্রোভেরো মানে আমি খুঁজে পাবো। ত্রোভেরো আমি খুঁজে পাবো। সো একটা ইতালিয়ান বাক্য গঠন করে আমরা দেখি যে spero di trovare un buono lavoro। Spero di trovare un buono lavoro, তার মানে হচ্ছে যে আমি একটি ভালো কাজ খুঁজে পাওয়ার আশা করি। আমি একটি ভালো কাজ খুঁজে পাওয়ার আশা করি।
আশা করি বুঝতে পেরেছেন। জাস্ট আপনার পার্সন ভেদে আপনার এই জিনিসগুলো চেঞ্জ হবে। নেক্সট হলো অতীতকাল। অতীতকাল আমরা কিভাবে বলবো? ত্রোভারে এর অতীতকাল বলবো যে উ ত্রোভাতু, উ ত্রোভাতু। সো এখানে উটা যখন কখন মানে আপনি কখন ইউজ করবেন সেটা নির্ভর করবে এই পার্সনটার উপরে। যদি আপনি বলেন যে আমি খুঁজেছিলাম, তখন এটা হবে আপনার উ ত্রোভাতু, মানে উটা এখানে একটা অক্সিলারি ফর্মের মতো ইউজ হবে। সো উ ত্রোভাতু মানে আমি খুঁজেছিলাম, যখন অতীত বলবেন। সো আপনি যদি যে তুমি, সে এগুলোর দিয়ে যদি আপনি এই বাক্যগুলো চান তাহলে আরও ভিডিও দেখতে হবে, এই চ্যানেলে রয়েছে। সো আপাতত আমরা আমি এই পার্সন দিয়েই শেষ করব। সো ও ত্রোভাতু আমি খুঁজে পেয়েছিলাম, আমি খুঁজে পেয়েছিলাম। এর একটা ইতালিয়ান উদাহরণ দেখি বাক্য তৈরি করতে, যে উ ত্রোভাতু লা সোলুজিয়ানি, উ ত্রোভাতু লা সোলুজিওনে মানে আমি সমাধান খুঁজে পেয়েছি, আমি সমাধান খুঁজে পেয়েছি। উ ত্রোভাতু মানে আমি খুঁজে পেয়েছি, লা সোলুজিয়ানে এখানে লাটা হচ্ছে একটা আর্টিকেল যা নির্দিষ্ট করে বলা হয়েছে, মানে এটাকে এই যে সোলুজিওনে মানে সমাধান। যে দেখুন ইংরেজির সাথে ইতালিয়ানের যথেষ্ট মিল রয়েছে। সেখানে এই যে দেখুন আমরা ইংরেজিতে বলি যে সলিউশন মানে সমাধান, আর এই সলিউশনটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় আপনার সোলুজিওনে, সোলুজিওনে মানে সমাধান। এই সোলুজিওনেকে আপনার নির্দিষ্ট করে বলার জন্য এই লা ইউজ হয়েছে। এই লাটা হচ্ছে এখানে একটা আর্টিকেল। আশা করি এটা বুঝতে পেরেছেন। সো পুরো বাক্যটি আবার বলছি যে উ ত্রোভাতু লা সোলুজিওনে, আমি সমাধান খুঁজে পেয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো আরেকটি বাক্য ভেন্ডেরে। ভেন্ডেরে মানে বিক্রি করা। সো এটা হচ্ছে মূল বাক্যটা, মূল ফর্ম ভেন্ডেরে, বিক্রি করা। সো এটার বর্তমানকালে যখন আমরা ইউজ করব তখন সেটা কিভাবে ইউজ করব? সো আমি পার্সনের সাথে এটা বর্তমান হবে এরকম যে ভেন্ডো, ভেন্ডো মানে আমি বিক্রি করি, আমি বিক্রি করি, ভেন্ডো। এর একটা ইতালিয়ান উদাহরণ হলো এরকম যে you vendo la mia macchina, you vendo. So এখানে ইউ মানে আমি, ভেন্ডো মানে বিক্রি করি। সো এই ইউটা এখানে এই সাইলেন্ট আছে যে ভেন্ডু আমি বিক্রি করি। এখানে আপনি যদি মনে করেন যে ইউ লাগাবেন এখানে তাহলে হবে না কেন? এই জন্য যে এটা তো আপনি একটা শব্দ দিয়ে বোঝাচ্ছেন যে এটার ফর্মটা কী হবে, বর্তমান ফর্মটা কী হবে। সো বর্তমান কালের এটা যদি আমি একটা বাক্য গঠন করতে যাই তখন এই ইউটা আসবে। সো you ভেন্ডু লা মিয়া মাক্কিনা, আমি আমার গাড়ি বিক্রি করি, আমি আমার গাড়ি বিক্রি করি। সো you ভেন্ডু মানে আমি বিক্রি করি, লা মিয়া, লা মানে এখানে একটা আর্টিকেল নির্দিষ্ট করে বলার জন্য কাকে, যে মিয়া মাক্কিনা মানে আমার গাড়ি। সো আমার গাড়ি এটাকে নির্দিষ্ট করে বলতে লা ইউজ হয়েছে। সো you ভেন্ডু লা মিয়া মাক্কিনা, আমি আমার গাড়ি বিক্রি করি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো এই ভেন্ডেরে, এই শব্দটার ভবিষ্যৎকাল আমরা কিভাবে বলবো। সো ভেন্ডেরে এর ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ ফর্মটা হবে আপনার ভেন্ডেরু। ভেন্ডেরু মানে আমি বিক্রি করব, আমি বিক্রি করব। এর ইতালিয়ান বাক্য একটা যদি আমরা উদাহরণ হিসেবে দেখি যে ভেন্ডেরু লা কাসা, ভেন্ডেরু লা কাসা, আমি বাড়ি বিক্রি করব। সো ভেন্ডেরু মানে হচ্ছে যে আমি বিক্রি করব। শুধু যদি ভেন্ডেরু বলেন তাহলেই বোঝাচ্ছে যে আমি বিক্রি করব। কি বিক্রি করব? লা কাসা, কাসা মানে বাড়ি, লা কাসা মানে বাড়িটি অথবা বাড়ি। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব ভেন্ডেরে এর অতীতকাল আমরা কিভাবে বলবো। সো ও ভেন্ডুতু, ও ভেন্ডুতু মানে আমি বিক্রি করেছিলাম। সো এখানে ও কেন ইউজ হয়েছে, যে এটা একটা অক্সিলারির মতো, মূল ফর্মটা হচ্ছে ভেন্ডুতু। তো যখন আমি পার্সনটা ইউজ হবে তখন আসবে ও। সো ও ভেন্ডুতু মানে আমি বিক্রি করেছিলাম। সো উদাহরণটা হলো এরকম যে ও ভেন্ডুতু ইল মিউ ভেক্কিউ, ও ভেন্ডুতু ইল মিউ ভেক্কিউ, আমি আমার পুরনো ফোন বিক্রি করেছিলাম। সো ও ভেন্ডুতু মানে আমি বিক্রি করেছিলাম, ইল মিউ মানে আমার, ভেক্কিউ মানে পুরনো, টেলিফোনু মানে হচ্ছে যে ফোন। সো ও ভেন্ডুতু এল মিউ ভেক্কিনু টেলিফোনু মানে আমি আমার পুরান অথবা পুরনো ফোন বিক্রি করেছিলাম। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো আরেকটি শব্দ, সেটা হচ্ছে কম্প্রারে। কম্প্রারে মানে হচ্ছে কেনা, কম্প্রারে কোনো কিছু কেনা। সো এর বর্তমান কাল কেমন হবে, যে কোম্প্রো, কোম্প্রো মানে আমি কিনি, কোম্প্রো আমি কিনি। So you compro del pane, you compro del pane মানে আমি কিছু রুটি কিনি। You কোম্প্রো মানে আমি কিনি, দেল মানে একটা আর্টিকেল, পানে মানে রুটি। সো you কোম্প্রো দেল পানে, আমি কিছু রুটি কিনি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো এই যে কম্প্রারে এর ভবিষ্যৎকাল আমরা কিভাবে বলবো। ভবিষ্যৎ ফর্মটা হবে কম্প্রেরু, কম্প্রেরু আমি কিনবো। কম্প্রেরু বললেই আমি কিনবো। এখানে অতিরিক্ত you use করতে হবে না। সো কম্প্রেরো আমি কিনবো। এর একটা উদাহরণ দেখি যে comprerò un nuovo vestito, comprerò un nuovo vestito মানে আমি একটি নতুন পোশাক কিনবো। তার মানে হচ্ছে কম্প্রেরো, কম্প্রেরো মানে আমি কিনবো, উন মানে একটি, নোভো মানে নতুন, আর হচ্ছে ভেস্তিতো মানে হচ্ছে পোশাক। সো আমি একটি নতুন পোশাক কিনবো, উন কম্প্রেরো উন নোভো ভেস্তিতো। আশা করি বুঝতে পেরেছেন। এবার এই যে কম্প্রারে এর অতীতকাল আমরা কিভাবে ইউজ করব। সো এর অতীতকালটা হবে উ কম্প্রাতু। এখানে উ কেন ইউজ হয়েছে সেটা আর আশা করি বলতে হবে না। উ কম্প্রাতু মানে আমি কিনেছিলাম, উ কম্প্রাতু আমি কিনেছিলাম। এর উদাহরণটা আমরা দেখি যে উ কম্প্রাতু উন রেগালো, উ কম্প্রাতু উন রেগালো, আমি একটি উপহার কিনেছিলাম। সো উ কম্প্রাতু মানে আমি কিনেছিলাম, উন মানে একটি, রেগালো মানে উপহার বা গিফট। সো উন কম্প্রাতু, উ কম্প্রাতু উন রেগালো, উ কম্প্রাতু উন রেগালো মানে আমি একটি উপহার কিনেছিলাম। এবার আরেকটি শব্দ দেখি, এর ইতালিয়ানে চেরকারে, চেরকারে মানে হচ্ছে আপনার খোঁজা, চেরকারে খোঁজা। এর বর্তমান কাল আমরা বলবো চেরকু মানে আমি খুঁজি, চেরকু আমি খুঁজি। You cerco le chiavi, you cerco le chiavi আমি চাবি খুঁজি, আমি চাবি খুঁজি। You cerco তার মানে হচ্ছে যে আমি খুঁজি। এখানে কেন you use হলো, এখন এই জায়গাতে কেন ইউজ হলো না সেটা আগের কয়েকটা স্লাইডে বলেছি, সেজন্য আর এখানে বলছি না। সো you cerco আমি খুঁজি, লে কিয়াভি মানে চাবিটি, এখানে লে মানে হচ্ছে একটা আর্টিকেল, লে কিয়াভি মানে চাবি খুঁজি, আমি চাবি খুঁজি। ইল you cerco le chiavi। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো এর ভবিষ্যৎকাল আমরা কীভাবে বলবো। এর ভবিষ্যৎ ফর্মটা হচ্ছে চেরকেরু, চেরকেরু মানে আমি খুঁজবো, চেরকেরু আমি খুঁজবো। চেরকেরু ওনা সোলোজিওনে, চেরকেরু ওনা সোলোজিওনে, চেরকেরু উলা সোলোজিওনে তার মানে হচ্ছে আমি একটি সলিউশন অথবা সমাধান খুঁজবো। এখানে চেরকেরু মানে হচ্ছে আমি খুঁজবো, ওনা মানে একটি, সোলোজিওনে মানে হচ্ছে সমাধান অথবা সলিউশন। অতীতকাল আমরা কীভাবে বলবো? সো উ চেরকাতু, উ চেরকাতু মানে হচ্ছে যে আমি খুঁজেছিলাম, আমি খুঁজেছিলাম। উ চেরকাতু। উদাহরণটি যদি দেখি যে উ চেরকাতু ইল মিউ পোর্তাফেল্লু, উ চেরকাতু ইল মিউ পোর্তাফুল্লু, তার মানে আমি আমার মানিব্যাগ খুঁজেছিলাম। সো উ চেরকাতু আমি খুঁজেছিলাম, ইল মানে একটা আর্টিকেল, ইল মিউ মানে আমার, মিউ মানে আমার, আর হচ্ছে পোর্তাফোলিও তার মানে হচ্ছে আপনার মানিব্যাগ। সো আমি আমার মানিব্যাগ খুঁজেছিলাম, উ চেরকাতু ইল মিউ পোর্তাফোলিও।
নেক্সট হলো কিয়ামারে। কিয়ামানে মারে মানে হচ্ছে আপনার ডাকা অথবা ফোন করা। এর বর্তমান কালটা কীভাবে বলবো? এর বর্তমান ফর্মটা হবে আপনার কিয়ামো, তার মানে হচ্ছে যে আমি ডাকি অথবা আমি ডাকি। উদাহরণ দেখি, you chiamo un amico, you chiamo un amico মানে হচ্ছে যে আমি একজন বন্ধুকে ডাকি বা ফোন করি। You chiamo un amico, you chiamo un amico মানে হচ্ছে আমি একজন বন্ধুকে ডাকি অথবা ফোন করি। আমি ডাকি, উন মানে হচ্ছে যে একটি, একজন, আমিকো মানে বন্ধু। সো you কিয়ামো উন আমিকো, আমি একজন বন্ধুকে ডাকি বা ফোন করি। সো কিয়ামারে এর ভবিষ্যৎকাল আমরা কীভাবে বলবো? ভবিষ্যৎ ফর্মটা হচ্ছে কিয়া মেরু। কিয়া মারে থেকে কিয়া মেরু। যখনই কিয়া মেরু বলবো তখন হচ্ছে আমি ডাকবো অথবা আমি ফোন করব। এর ইতালিয়ান একটা বাক্য হচ্ছে যে কিয়া মেরু উন ট্যাক্সি, কিয়া মেরু উন ট্যাক্সি, আমি একটি ট্যাক্সি ডাকবো। কিয়া মেরু মানে হচ্ছে যে আমি ডাকবো, উন মানে একটি, ট্যাক্সি মানে ট্যাক্সি। আশা করি বুঝতে পেরেছেন। এবার এর কিয়া মেরে এর অতীতকাল আমরা কীভাবে বলবো দেখি, যে ও কিয়ামাতু, তো এখানে ও কেন ইউজ হয়েছে সেটা বুঝতে পেরেছেন আশা করি নিশ্চয়ই। সো ও কিয়ামিতু মানে আমি ডেকেছিলাম অথবা আমি ফোন করেছিলাম। সো ই কিয়ামাতু মিয়া মাদ্রে, ও কিয়ামাতু মিয়া মাদ্রে, আমি আমার মাকে ফোন করেছিলাম অথবা মাকে ডেকেছিলাম। সো মাকে তো কখনো ডাকা যায় না, তাই ফোন করেছিলাম এই শব্দটা এখানে ইউজ হবে। সো আমি আমার মাকে ফোন করেছিলাম, তার মানে ও কিয়ামাতু মিয়া মাদ্রে। ও কিয়ামাতু মানে আমি ফোন করেছিলাম, মিয়া মানে আমার, মাদ্রে মানে মা। আশা করি বুঝতে পেরেছেন। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও রিকোয়েস্ট করব লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। Thanks for watching this video. আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।